না না, দরকার আছে, দরকার আছে, দরকার আছে, দরকার আছে, দরকার আছে। এত মানুষ যে মানুষ, এত মানুষ, এত পরিমাণ মানুষ যে এই গাড়িটা বের হবে, এই গাড়িটা বের হতে পারছে না। এটাকে কি বলবেন আপনারা?
ফোন উঁচা করে দেখান, ফোন উঁচা করেন, উঁচা করেন।
এই যে লাইভ, লাইভ। হ্যাঁ হ্যাঁ, এত পরিমাণ মানুষ যে এই গাড়িটা বের হতে পারছে না। তারা টহলে যাবে, ছাত্রলীগ, যুবলীগ, তারা সাধারণ পাবলিকের উপর হামলা করছে, এজন্য এই গাড়িটা বের হতে পারছে না। এত মানুষ, এত পরিমাণ মানুষ যে এই সেনাবাহিনীর গাড়িটা টহলের জন্য বের হয়েছে, কিন্তু বের হতে পারছে না। এত মানুষ, মানুষে মানুষ, মানুষ আর মানুষ। দেখেন তারা আবার ভিতরে ঢুকিয়ে রাখতে বাধ্য হলেন। মানুষ আর মানুষ, মানুষ। একটু একটু গাড়িটা বের করবে সেনাবাহিনী, গাড়িটাও বের করতে পারলো না। এত মানুষ। আস্থার প্রতীক সেনাবাহিনী আমাদের সকল দাবি দেওয়া, ছাত্রদের দাবি দেওয়া মেনে নিয়েছে।
দীপু আসলে।